হে ঈশ্বর, আমার কোন ভুলের শাস্তি তুমি আমায় দিচ্ছ যে আমায় এই পাখির রূপে বনে বনে ঘুরে বেড়াতে হচ্ছে? এভাবে তো আমার জীবন নরক হয়ে যাবে। একজন মানুষ হয়ে আমায় এই রূপে থাকতে হচ্ছে। আর কতদিন আমি এভাবে জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়াব? আমার উপর দয়া করো প্রভু, কিছু তো দয়া করো। সেই রহস্যময় পাখিটি আকাশের দিকে মুখ করে ভগবানের কাছে অভিযোগ করছিল। সে কোনো সাধারণ পাখি ছিল না, তার পেছনে ছিল এক বড় রহস্য। পাখিটি নিজের মনে কথা বলছিল। ঠিক তখনই সেখান দিয়ে এক মেষপালক যাচ্ছিল। আরে, এ তো দেখছি এক মেষপালক। অনেক দিন পর এখান দিয়ে কোনো মানুষকে যেতে দেখলাম, কেননা আমি এর কাছেই সাহায্য চাই। কিন্তু ও যদি আমার কোনো ক্ষতি করে? না না, আমাকে চেষ্টা তো করতেই হবে। আর কতদিনই বা আমি এ রূপে জঙ্গলে থাকতে পারব? শেষ পর্যন্ত আমিও তো একজন মানুষ, আমাকে মানুষের এলাকাতেই থাকতে হবে। পাখিটি সেই মেষপালককে দেখে গাছের ডালে বসে সাহায্য চাইতে লাগল। ও ভাই, ও ভাই!
আরে, কে আমাকে ডাকছে? আশেপাশে তো কাউকে দেখছি না।
আরে ভাই, এখানে গাছের কাছে দেখুন, আমি এখানে। মেষপালক ওপরের দিকে তাকাল।
এখানে তো একটা ছোট্ট পাখি ছাড়া আর কেউ নেই, কিন্তু আওয়াজটা আসছে কোত্থেকে?
ভাই, আমিই ডাকছি, আমি পাখি, আমিই আপনাকে ডাকছি। মেষপালক পাখির কথা শুনে চমকে যায় এবং অবাক হয়ে জিজ্ঞাসা করল,
তুমি কথা বলছো কিভাবে?
বলবো, সব বলবো, কিন্তু তার আগে আমাকে আপনার সাহায্য করতে হবে।
কেমন সাহায্য?
আমাকে আপনার সাথে আপনার বাড়িতে নিয়ে চলুন। আমি জঙ্গলে থাকতে চাই না।
জীবনে প্রথমবার দেখছি যে কোনো পাখির জঙ্গল পছন্দ নয়, বরং মানুষের লোকালয় পছন্দ।
আমার ঘর জঙ্গল নয় ভাই, তুমি এখনও কিছু জানো না। শুধু একবার আমার সাহায্য করো, আমি তোমাকে মালামাল করে দেব, তোমার দারিদ্র্য দূর করে দেব। শুধু একবার আমায় সাহায্য করো।
কিন্তু তুমি যদি কোনো মায়াবী রূপধারী হও?
না, আমি তেমন কেউ নই। আমি তোমাকে সব বলবো। আগে আমায় তোমার বাড়িতে নিয়ে চলো। এখানে আমার ভয় লাগে, কোনো বড় পাখি যদি আমায় শিকার করে নেয়।
ঠিক আছে, আমি তোমায় সাহায্য করতে রাজি, চলো আমার সাথে।
ঠিক আছে, কিন্তু একটা কথা বলুন, আপনার বাড়িতে কে কে আছে?
আমার দুটো ছাগল, একটা হরিণ আর আমি। ব্যাস, আমরা এই চারজনই থাকি।
তাহলে ঠিক আছে, চলুন।
মেষপালক অর্জুন সেই পাখিকে নিজের কাঁধে বসিয়ে বাড়িতে নিয়ে এলো।
প্রিয় পাখি, তুমি এখানেই বসো, আমি তোমার জন্য কিছু খাওয়ার দানা নিয়ে আসছি।
অর্জুন রান্নাঘরে গিয়ে কিছু শস্য দানা নিয়ে এলো এবং পাখি সামনে রাখল। আপনাকে অনেক ধন্যবাদ ভাই।
ঠিক আছে, এখন তুমি বিশ্রাম নাও, আমিও শুতে যাচ্ছি। ভোরে আমাকে ছাগল চড়াতে জঙ্গলে যেতে হবে।
ভাই, আপনার এখন আর ওসবের কোনো দরকার নেই। এখন আর আপনাকে জঙ্গলে যেতে হবে না, আর না ছাগল পালন করতে হবে।
প্রিয় পাখি, এ তুমি কি বলছো? আমি একজন গরিব মেষপালক, কাজ না করলে আমার চলবে কি করে?
আমি বলেছিলাম না, আমি আপনাকে মালামাল করে দেব, শুধু আমার একটা কাজ করে দিন।
হ্যাঁ, তুমি তো একরত্তি পাখি, তুমি আবার আমার কি সাহায্য করবে?
না ভাই, আমি নিশ্চয়ই সাহায্য করব। শুধু বাজার থেকে গিয়ে কিছু রেশম কিনে আনুন।
কিন্তু আমি রেশম কিনব কি দিয়ে? আমার কাছে তো এত টাকা নেই। এই শেষ এক টাকা পড়ে আছে, এটাও দিয়ে দিলে আমি খাবো কি?
তুমি ওসব নিয়ে চিন্তা করো না, যাও, এই এক টাকাতেই যতটুকু রেশম পাওয়া যায় নিয়ে এসো। অর্জুন সেই এক টাকা নিয়ে বাজারের দিকে চলে গেল এবং কিছুক্ষণের মধ্যেই রেশম নিয়ে ফিরল।
এই নাও প্রিয় পাখি, আমি রেশম এনেছি।
ঠিক আছে ভাই, আপনি এটা এখানে রেখে দিন আর এখন বিশ্রাম নিন। পরের দিন সকালে।
ওহ, সকাল হয়ে গেল। আজ আমার ঘুম ভাঙতে দেরি হয়ে গেল। ঠিক আছে, মাঝে মাঝে এমন হয়।
অর্জুন পাখির কাছে গিয়ে দেখল সেখানে খুব সুন্দর আর বড় একটি গালিচা রাখা আছে।
আরে আরে, এটা কি পাখি? এত সুন্দর আর রাজকীয় গালিচা! এটা তো কোনো রাজপ্রাসাদের মনে হচ্ছে, কিন্তু এটা এখানে এলো কিভাবে?
না ভাই, এটা কোনো রাজপ্রাসাদের নয়, এটা আমি নিজে তৈরি করেছি।
সে কি, তুমি বলছো কি? আমি তো বিশ্বাসই করতে পারছি না।
কিন্তু আপনাকে বিশ্বাস করতে হবে, এই গালিচা আমিই বুনেছি আপনার আনা রেশম দিয়ে। এখন সময় নষ্ট না করে এটা বাজারে গিয়ে বিক্রি করে দিন।
ঠিক আছে, তুমি যখন বলছো, আমি এটা বাজারে নিয়ে যাচ্ছি।
অর্জুন সেই গালিচা নিয়ে বাজারে বেরিয়ে পড়ল।
গালিচা নিন, সুন্দর সুন্দর গালিচা নিন। গালিচা নিন, সুন্দর সুন্দর গালিচা নিন।
মেষপালকের ডাক শুনে দুই তিনজন লোক তার কাছে এলো।
আরে বাহ, এটা তো খুব সুন্দর গালিচা।
ভাই, ঠিকই বলেছ, এটা তো কোনো রাজকীয় গালিচা মনে হচ্ছে। এটা আমিই কিনব। ভাই, এটার দাম কত?
ভাই, এটার দাম কুড়িটি স্বর্ণমুদ্রা।
তখনই সেখানে রাজার এক মন্ত্রী এলেন।
বাস্তবিকই গালিচাটি অপূর্ব। মহারাজকে এটা উপহার দিলে তিনি খুব খুশি হবেন। ভাই, এর মূল্য কত?
মাত্র বিশটি স্বর্ণমুদ্রা।
ঠিক আছে, এই নাও কুড়ি মুদ্রা, আর গালিচাটা আমাকে দাও।
অর্জুন কুড়িটি স্বর্ণমুদ্রা পেয়ে খুব খুশি হল।
এ তো তাজ্জুব ব্যাপার। জানি না ওই ছোট্ট পাখিটার মধ্যে কি জাদু আছে। যাই হোক, আজ অনেক টাকা পেয়েছি, আরও কিছু রেশম কিনে নি।
অর্জুন অনেক রেশম কিনে পাখির কাছে নিয়ে এলো।
প্রিয় পাখি, আজ তো কামাল হয়ে গেছে। আজ আমি যত টাকা আয় করেছি তা সারা বছরেও পারতাম না। এটা কিসের জাদু?
ভাই, আপনি শুধু টাকা আয় করুন, বাকিটা আমার উপর ছেড়ে দিন। অর্জুন ভাবল, পাখিটা বোধহয় সহজে বলবে না।
ঠিক আছে, দেখা যাক কি হয়।
তখনই অর্জুন ঘুমানোর কথা বলে তার রুমের দিকে চলে গেল।
আজ আমি জেনেই ছাড়ব যে এই পাখিটা আসলে কি জাদু করে।
পাখিটিও অর্জুনের ঘুমানোর অপেক্ষা করছিল। যখন মাঝরাত হল, তখন পাখিটি তার আসল রূপ ধারণ করল এবং এক সুন্দরী রাজকুমারীতে পরিণত হল। অর্জুন লুকিয়ে সব দেখছিল।
আরে বাহ, প্রিয় পাখি, আজ তো তুমি অনেকগুলো সুন্দর সুন্দর গালিচা বানিয়েছ। কিন্তু আমি তোমার আসল সত্যিটা জেনে গেছি। রাতে যখন তুমি পাখি থেকে সুন্দরী মেয়ে হয়েছিলে, তখনই আমি তোমায় দেখেছি। এখন বলো, তুমি আসলে কে?
পাখিটি অর্জুনের কথা শুনে কান্নায় ভেঙে পড়ল।
আরে আরে প্রিয় পাখি, কেঁদো না। কি হয়েছে তোমার? যদি বলতে না চাও বলো না।
না না ভাই, তেমন কথা নয়। আপনি আমাকে অনেক সাহায্য করেছেন। এখন সময় এসেছে আপনাকে আমার পরিচয় দেওয়ার।
কি এমন পরিচয়?
আসলে আমি কোনো পাখি নই, আমি রতনপুর রাজ্যের রাজকুমারী সুহাসিনী। অনেক বছর আগের কথা, আমার বাবা মায়ের কোনো সন্তান ছিল না, যে কারণে তারা খুব চিন্তিত ছিলেন। জানি না আমাদের ভাগ্যে কি লেখা আছে। ঈশ্বর কি আমাদের ভাগ্যে কোনো সন্তান লাভের যোগ রেখেছেন কি না?
তুমি তার ব্যাপারে একদম ভেবো না রানী, আর এই চিন্তা করে নিজেকে কষ্ট দিও না।
কেন কষ্ট হবে না মহারাজ? সন্তান ছাড়া আমাদের রাজ্য কিভাবে চলবে? আপনি তো বলুন। মহারাজ, আপনি একটি কাজ করবেন, কেননা আপনি আবার বিয়ে করে নেন।
রানী, আমি তোমাকে খুব ভালোবাসি, আর অন্য কাউকে আমি ভাবতেও পারি না। তুমি চিন্তা করো না, আমি কোনো না কোনো উপায় খুঁজে বের করব।
রাজা সন্তান না হওয়ায় খুব চিন্তিত ছিলেন। তাদের সমস্যার কথা কাউকে বলেননি, কিন্তু মন্ত্রী তাদের সব সমস্যা ভালো করেই জানতেন। একদিন যখন তিনি বাগানে হাঁটছিলেন, তখন মন্ত্রীজি তার কাছে এল।
মহারাজ, আপনার ভাবনা নিঃসন্দেহে যথার্থ, কিন্তু আপনি যদি সর্বদা এমন উদ্বিগ্ন থাকেন, তবে রাজ্যের শাসনকার্য সুষ্ঠুভাবে চলবে কিভাবে?
আমি কি করব মন্ত্রীজি, আপনিই বলুন।
মহারাজ, একটা উপায় আছে যেটা আপনার সমস্যা কমিয়ে দেবে।
আপনি কি বলছেন মন্ত্রী?
আমি পুরোপুরি বলতে পারছি না, কিন্তু একটা আশা তো আছে মহারাজ। আপনি জঙ্গলে থাকা সন্ন্যাসী বাবার কাছে একবার যান, ওনার কাছে আপনার সব দুঃখের সমাধান পাওয়া যাবে, আমার পুরো বিশ্বাস আছে।
ঠিক আছে, তাহলে আমি আজই রানীর সঙ্গে সন্ন্যাসী বাবার কাছে যাচ্ছি।
রাজা তার রানীকে নিয়ে সন্ন্যাসী বাবার কাছে গেলেন।
বাবা, আমি এক বড় দুশ্চিন্তায় পড়েছি, আমায় সাহায্য করুন বাবা, সাহায্য করুন।
আমি ভালোভাবেই জানি মহারাজ আপনার সমস্যা।
বাবা, আপনি আমাদের সমস্যা জানেন, তবে বলুন, আমি আর আমার রানী সারা জীবন বাচ্চাহীনই থাকব? আমাদের ভাগ্যে কি কোনো সন্তান হওয়ার সম্ভাবনা নেই?
মহারাজ, আপনার ভাগ্যে সন্তান হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু
কিন্তু কি বাবা?
একটা সমস্যা আছে।
কি সমস্যা বাবা?
মহারাজ, আপনার কন্যা সন্তান হবে, কিন্তু পনেরো বছর আপনাদের ওর বিশেষ যত্ন নিতে হবে।
বাবা, আমি কিছুই বুঝলাম না, পনেরো বছর কেমন বিশেষ যত্ন?
মহারাজ, আপনার কন্যা সন্তান জন্মের পর থেকে টানা পনেরো বছর কারো দৃষ্টিতে পড়বে না, কেউ তাকে দেখতেও পাবে না। এই বিষয়টি আপনাকে অত্যন্ত সতর্কতার সঙ্গে মনে রাখতে হবে, কারণ এই পনেরো বছরের মধ্যে যদি কোনোভাবে কেউ তাকে দেখে ফেলে, তবে ভয়ঙ্কর বিপর্যয় নেমে আসবে।
এমন আরও মজার গল্প পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরের গল্পে বাংলা কার্টুন চ্যানেলে আবারও।